হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? I hope আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। এই তো চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন নিউ অ্যানাদার ব্লগ ভিডিও নিয়ে। ভিডিও শুরুতেই দেখা যাচ্ছে আমার নিজ হাতে লাগানো গাছ, আর গাছে কিন্তু ফুল ধরেছে এবং মরিচও ধরেছে। তো বেশ ভালো লাগে যখন নিজের হাতে লাগানো কোনো কিছুর প্রতি যদি ফল কিংবা ফুল ধরে, তখন এটা বলে বোঝানোর মতো কিছু নেই। এতটা এতটা ভালো লাগে যে মনটা খুব ভালো লাগে আর ভরে যায় যে হ্যাঁ, একটা কিছু আমি লাগিয়েছি, ওটা থেকে আমি ফল কিংবা ফুল পেয়েছি। তখন কিন্তু বলে আর কি বোঝানোর মতো ভাষা আমার নেই। এটা যে এতই ভালো লাগা আর ভালোবাসা কাজ করে মনের মধ্যে যে বেশ ভালো লাগে। তো আমি কিন্তু আজকে কিছু চিংড়ি মাছ রান্না করব। তো চিংড়ি মাছগুলো কিন্তু বেশ তাজা ছিল, সেজন্য ভাবলাম যে তাজা তাজাই কিন্তু রান্না করি, তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে। আর চিংড়ি মাছ রেসিপিটা কিন্তু যেভাবেই রান্না করেন না কেন আপনার কিন্তু সেভাবেই ভালো লাগবে, কারণ চিংড়ি মাছটা কিন্তু সবার একটা ফেভারিট মাছ। এটা ভেজিটেবল কিংবা সবজি যে কোনো কিছু দিয়ে রান্না করলে কিন্তু এটা টেস্ট এবং ফ্লেভার দুটোই কিন্তু ভালো লাগে। এটা একবার ট্রাই করে না দেখলে হবে না। তো গুঁড়ো চিংড়িটাও কিন্তু বেশ ভালো লাগে ভর্তা করে খেতে, এটা কিন্তু প্রায় মাঝে মধ্যে নিয়ে আসা হয়। আর চিংড়ি মাছগুলো যেহেতু তাজা ছিল তাই আমি রান্না করলাম। আর কিছুটা মাছ আমি ফ্রোজেন করে রেখে দিলাম, সবগুলো একেবারে রান্না করিনি, যতটুকু প্রয়োজন ততটুকুই রান্না করলাম। আসলে কি আমাদের গৃহিণীরা আমরা যতটা সম্ভব সংসারের ক্ষেত্রে আয় বুঝে ব্যয় করব, তাহলেই তো সংসারটা পরিপূর্ণ হবে। আমার কাছে নিয়ে আসলো আর আমি ভেবে না চিনতে রান্না করলাম যে কোনো কিছু, আমি মনে করি কোনো কিছুই কিন্তু ওভারলি ভালো না, কারণ প্রয়োজনের বেশি খরচ করা, প্রয়োজনের বেশি ব্যয় করা এটা কিন্তু মোটেও ভালো না। সব কিছুরই কিন্তু একটা হিসাব নিকাশ আছে। যেহেতু মরা আর কি আমাদের এখন যেহেতু জীবিত আছি, আমরা কিন্তু সবাই কিন্তু ভুলে যাই যে একদিন কিন্তু সব কিছুরই হিসাব নিকাশ হবে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যেটাই করি না কেন একটু হিসাব নিকাশ করে করলে কিন্তু এটা আমাদের জন্যই ভালো হয়, কারণ সব কিছুরই আল্লাহ পাক কিন্তু হিসাব নেবে। আমাদের খাওয়া দাওয়া, চলাফেরা সব কিছুরই, প্রত্যেকটা প্রাণীর এবং প্রত্যেকটা জীবেরই কিন্তু, প্রত্যেকটি মানুষেরই কিন্তু হিসাব নিকাশ আছে। তো আল্লাহ পাক কিন্তু আমাদের সেভাবেই সৃষ্টি করেছে। আমরা নিজের মন মতো চললাম ফিরলাম আর ইবাদত করলাম না, এটা কিন্তু হবে না। কারণ এই যে রোজা চলে এসেছে, আর যেহেতু রমজান মাস আগামীকাল হবে প্রথম রোজা আমাদের, তো আজ রাতে কিন্তু সেহরি খাওয়া হবে। তো এই যে একটা বছর আমরা প্রায় অপেক্ষা করেছিলাম এই দিনটির জন্য, কবে আসবে আমাদের এই সুন্দর একটি দিন, আল্লাহ পাকের রহমতের মাস। আর এই মাসে বিশেষ করে বেশি পরিমাণে ইবাদত বন্দিগি করা হয় আর রোজার মাসের জন্য উত্তম হয়। আমরা যখন বারোটি মাস এগারোটি মাস পর যখন আমরা রোজার মাস আর কি আমরা পেয়ে থাকি, তখন কিন্তু খুবই ভালো লাগে যে বছর ঘুরে যখন রোজার মাস আসে তখন কিন্তু তাকে আমরা অনেক সুন্দর করে আদর করে বরণ করে নিই। কে কীভাবে নেয় জানি না, তবে আমার মনে হয় এই মাসটি সবচেয়ে বেশি উত্তম। যেহেতু রমজান মাসের শ্রাবণ মাস, এটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ মাস। আর এই মাসে কিন্তু ইবাদত বন্দিগি করলে আল্লাহ পাক দেখা যাচ্ছে কখন কার হাতটাকে কবুল করে নেয় তা কিন্তু কেউ বলতে পারে না।
যাই হোক, বলতে বলতে কিন্তু আমি অনেক কিছু বলে ফেলেছি। তো আমার কথা যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।